সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Rajnagar Express এর নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত দর্শক, আমি এখন অবস্থান করছি শরীয়তপুর জেলার নড়িয়া থানায়। এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। হঠাৎ করে একটা কাজ পড়ে গেল, তাই গ্রামে চলে এসেছি। গ্রামে কিছু কাজ আমাদের রয়েছে, তো দু একদিন হয়তো বা থাকা হতে পারে। তো চিন্তা করলাম দুই তিন দিন আমাদের এই চ্যানেলে কোনো ভিডিও ছাড়া হয়নি, তাই গ্রামে এসে একটু গ্রামের যে চিরচারিত দৃশ্য এগুলো একটু আপলোড করি। এখানে দেখছেন আমার ছেলে বরকিকে বরকির সাথে দুষ্টুমি করছে, বরকিকে ঘাস খাওয়াবে। ও বরকিকে ঘাস খাওয়ানোর জন্য কোলের থেকে নেমে গেছে। ও বরকির সাথে দুষ্টুমি করার জন্য চলে গেছে, বরকির সাথে অনেকক্ষণ দুষ্টুমি করেছে। আর আমি গ্রামের এই দৃশ্যগুলো ক্যামেরাবন্দি করলাম। অনেক সুন্দর, অসম্ভব সুন্দর এই দৃশ্য। যত দেখি ততই ভালো লাগে দর্শক। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তাই আমি এই দৃশ্যগুলো ক্যামেরাবন্দি করলাম। আমার এই দৃশ্যগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এই দৃশ্যগুলো যত দেখি ততবারই বলতে ইচ্ছে করে, হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন যে পরাণ ভরে না, হায় রে এত দেখি তবু কেন আশা মেটে না, হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন যে পরাণ ভরে না। দর্শক, এই গানটির সঙ্গে অবশ্যই এই দৃশ্যগুলোর মিল রয়েছে। যত দেখি ততই ভালো লাগে, যত দেখি কখনো মন ভরে না, পরাণ ভরে না। সোনা ফলা মাটি, এই ফসল এতটা উর্বর, যাই আপনি রোপণ করবেন তাই এখানে উৎপাদন হবে। এরকম উর্বর মাটি বিশ্বের কোথাও আছে বলে আমার মনে হয় না। দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, এটাই আপনাদের কাছে কামনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সকালে দশটা বাজে।